বাইশ মিলি পাথর,
হ্যাঁ, এটাকে যখন ভাঙছে এটা তো অনেকগুলো পাথর হয়ে গেছে। এটা থেকে কিছু বের করছে, কিছু বের করতে পারে না, ওখান থেকে ইনফেকশন হয়ে গেছে।
পরে ওইখান থেকে আবার ইনফেকশন হয়েছে,
আমার মনে হয় এক সপ্তাহের মাথায় আমি দ্বিতীয়বার অপারেশন হয়েছি, পাঁচবার।
মানে মোট কয়বার অপারেশন হয়েছে? ওরে আল্লাহ।
লাস্ট যে অপারেশনটা হয়েছি ওইটা আমার খুব ভালো অপারেশন হয়েছিল এবং খুব ভালো ডাক্তারের মাধ্যমে হয়েছিল, যাক আলহামদুলিল্লাহ।
এখন কিডনিতে পাথর আছে,
না, এখন পাথর আমার মনে হয় না, লাস্ট পাঁচ মাস আগে যখন আমি টেস্ট করাইছি ওখানে পাথর দেখিনি, কিন্তু আমার এই যে বাম পাশে যে ব্যথাটা,
কিন্তু ব্যথা করে বাম পাশে। ওই ওই অপারেশনটার সময় পাথর বাম পাশে ছিল।
হ্যাঁ পাথর বাম পাশে। পরে আমি ডাক্তারের কাছে যখন গেছি, ডাক্তার আঠারো সালে আমাকে বললো যে বারবার তোমার এই ইউরেথ্রাতে ইউরেথ্রাতে বারবার ওই স্ট্যান্ড লাগানোর কারণে এটা একটু হার্ড হয়ে গেছে, এটা দুই চার ছয় মাস গেলে এটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। হুম, ইউরেথ্রাতে, হ্যাঁ, হার্ড হয়ে গেছে।
তা আমি ওই হিসাবে এটাকে আর এত বেশি গ্যারান্টি দেইনি, ঠিক আছে। কিন্তু এখন প্রায় ছয় বছর ব্যথা যে খুব বেশি তা কিন্তু না, কিন্তু আজকে এই লাস্ট কয়েকদিন থেকে ব্যথাটা কিন্তু মোটামুটি লম্বা সময় ধরে হচ্ছে, অনেক বেশি ব্যথা তাও কিন্তু না, এবং জায়গাটা চেঞ্জ হচ্ছে। এখন আমার কথা হচ্ছে এটা কি সেম ব্যথা না কোনো পেটে কোনো সমস্যা আছে, এগুলো একটা ব্যাপার। আর গত কয়েকদিন থেকে একটু সর্দি জ্বর একটু ভুগতেছিলাম, এতে দেখা যায় অনেক বেশি দুর্বল হয়ে গেছি।